আচ্ছা এটা আবার উপর দিকে যাচ্ছে মালাই মার্গে মালাই মার্গে হ্যাঁ দাদু বলো কি পাওয়া যাচ্ছে তোমার কাছে আমার বা লসি আচ্ছা লসি হ্যাঁ ঠান্ডা ঠান্ডা কুলকুল আচ্ছা থানা না এগুলো কি এগুলো মানে দই আছে দই আছে দই কি তুমি নিজেই বানাও নাকি হ্যাঁ নিজে কি করে বানাও হ্যাঁ বানায় আছে কত করে নিচ্ছ ত্রিশ টাকা পঞ্চাশ টাকা ষাট টাকা ত্রিশ টাকার গ্লাস হ্যাঁ

তুমি কতদিন কত বছর বয়স থেকে এখানে চালাচ্ছো প্রানাগি গায়া ہوا ہے প্রানাগি হ্যাঁ 100 100 মানে 100 साल করবে হ্যাঁ ওই নেই কি কি দিয়েছো এই দেই है, है।, दे है चीनी है अब भर पड़ेगा अच्छा हां अब গরম যাচ্ছে গরম যাচ্ছে बना बागड़ी मार्केट का मशहूर लस्सी अच्छा मशहूर हाँ, पंडित जी लस्सी वाले अच्छा हाँ। पूछेंगे वहाँ मशहूर है सब बता देंगे आपको कल तुम्हारा नाम जगदीश शर्मा जगदीश शर्मा पंडित जी पंडित जी কিন্তু আমরাও নেব তো ঠান্ডা মেলসি কেльта है गर्मी में और ठंडा में, में, में गाजर का हलवा चलता है अच्छा গরমে তুমি লসসি বাছো ঠান্ডা কি বাছো ঠান্ডা में गाजर का हलवा गाजরের হালুয়া বিক্রি করবে হ্যাঁ বিক্রি হয়ে যায় हां माने ठंडा বৃষ্টি করলেই তুমি गाजরের হালুয়া বিক্রি করবে হ্যাঁ अच्छा एक দিওয়ালির পরে আচ্ছা এটা আবার উপর দিকে যাচ্ছে মলাই মার্গে মলাই মার্গে হ্যাঁ মাত্র 30 টাকা 30 টাকা আচ্ছা হ্যাঁ দে রাও কে রাও আপ খাইয়ে খাইয়ে দে